শুনো বলি, লালপুরের বাজারে হলদিয়ার চণ্ডীচরণের একটা মুদি দোকান আছে। অনেক দিনের দোকান, চণ্ডীচরণের বাবার আমলের। চণ্ডীচরণের বাবা খদ্দেরকে ঠকাতো না। চণ্ডীচরণও বাবার কাছ থেকে খদ্দেরকে না ঠকিয়ে জিনিস বেচে লাভ করার কায়দাটা ভালো শিখে নিয়েছিল। দোকানটা তাই বেশ চলে। লালপুর হলো মফস্বলের ছোট একটা শহর, আর হলদিয়া হলো তার গায়ে লাগানো একটা গ্রাম। লালপুরের বাজার ভেদ করে যে বাঁধানো রাস্তাটি দক্ষিণ দিকে চলে গেছে, সেটা ধরে চলতে চলতে ভালো করে পা ব্যথা হওয়ার আগেই শহরের সীমানা পার হয়ে হলদিয়া পৌঁছানো যায়। তবে শহরের সীমানাটা যে ঠিক কোনখানে, শহরের লোকেও তা জানে না, গ্রামের লোকেও তা জানে না। ভারতবর্ষ আর আফগান রাজ্যের সীমানা তো নয়, রাস্তাটা তো খাইবার পাস নয়, লালপুরের মিউনিসিপ্যালিটিও তো আর ব্রিটিশ গভর্নমেন্ট নয় যে সীমানায় নোটিশ টানিয়ে রাখার দরকার মনে করবে। যার খুশি যখন খুশি যতবার খুশি সীমানা পার হয়ে শহর থেকে গ্রামে আর গ্রাম থেকে শহরে যাতায়াত করে, কোনো বাধা নেই। দোকান বন্ধ করে চণ্ডীচরণকে রোজ রাতে প্রায় 11টার সময় এই সীমানা ডিঙিয়ে বাড়ি ফিরতে হয়। ফিরতে হয় একাই, সঙ্গী জোটে কদাচিৎ। মফস্বলের ছোট শহর তো, রাত্রির 11টা মানেই রাত দুপুর। বাজার অঞ্চলটুকু পার হয়ে গেলেই চারিদিক নিঝুম ঘুমন্ত। কোনো বাড়ির জানালায় যদি বা একটু আলো থাকে, বেশ বোঝা যায় আলোটা নিবু নিবু করে কমিয়ে ভেতরে সবাই ঘুমিয়েছে। রাস্তাটার ধারে কোনো বাড়ির ছেলের যেন পরীক্ষার পড়া পর্যন্ত করে না। যাতায়াত করে অভ্যাস হয়ে গেছে, তবু ভয় যে চণ্ডীচরণের একেবারে করে না তা নয়। ডান হাতে একটা মোটা লাঠি নেয়, আর অন্ধকার রাত্রি হলে বাঁ হাতে নেয় একটা লণ্ঠন। নিয়ে কোনোদিন জোরে জোরে, কোনোদিন আস্তে আস্তে হাঁটে। কিছু দূর গেলেই দুপাশের ঘরবাড়ি কমে আসে। আম কাঁঠালের বাগান, কলা বাগান, বাঁশবাগান, পুকুর, ডোবা, পোড়ো জমি ডাইনে বাঁয়ে দেখা দিতে থাকে। মাঝে মাঝে এলোমেলোভাবে ছড়ানো কাঁচা পাকা বাড়ি নিয়ে ছোট বড় পাড়া।
তখন চণ্ডীচরণ গলা ছেড়ে ধরে দেয় গান। ঠিক যে ভয় চাপা দেওয়ার জন্য গান ধরে তা নয়, কতকটা মনের আনন্দেও গান করে। বয়স কম, স্বাস্থ্য ভালো, দোকানে বেশ লাভ হচ্ছে, বাড়িতে মা, বউ, ভাই, বোন সবাই ভালোবাসে। সারাদিন খেটে খুঁটে নির্জন পথ দিয়ে বাড়ি ফেরবার সময় গলা ছেড়ে গান ধরে দেওয়া আশ্চর্য কি? গান অবশ্য চণ্ডীচরণ জানে না, কিন্তু গান না জানলে কি গাইতে নেই? রাত্রে হাঁক দেবার কম্পিটিশনে যে চৌকিদার মেডেল পাবে, চণ্ডীচরণের গলার আওয়াজ অবশ্য তার মতোই হবে। কিন্তু গলা মিষ্টি না হলে কি গান গাইতে নেই? যতদিন গলা থাকে ততদিন মাঝে মাঝে সবাই গায়। গলা থাকার ওটা একটা প্রমাণ। একদিন হয়েছে কি, পূর্ণিমার কাছাকাছি রাত বলে চমৎকার জ্যোৎস্না উঠেছে, আর শরৎকাল বলে প্রায় প্রত্যেক বাড়িতে দু চারজন করে ম্যালেরিয়ায় ভাজা হচ্ছে। কেবল বাঁশের লাঠিটা হাতে নিয়ে চণ্ডীচরণ তিন চারটে শোনা গানের দু চার লাইন যা মনে ছিল একত্রে করে নিজের তৈরি করা সুরে গাইতে গাইতে বাড়ি ফিরছিল। শহরে অজানা সীমানার কাছাকাছি যে পাকুইতলা বলে একটা পাড়া আছে, সেখানে পাড়ার 7-8 জন মানুষ তাকে ঘিরে ধরল। তারপর তলব করা হলো তার কৈফিয়ত। হাজারবার বারণ করে দিলেও রাত দুপুরে গাধার মতন চেঁচাবে, ঘাড়ে তার কটা মাথা শুনি? এ পাড়ায় চণ্ডীচরণের খদ্দের নেই, সে তাই গাধার মতন চেঁচায় কেন? তার কৈফিয়তে বলল 10টা মাথা। রাবণ রাজার কটা মাথা ছিল বলুন তো? এ পাড়ায় বিপিনবাবুর ছেলে নন্দ নাম করা ফুটবল খেলোয়াড়। কৌশলে অন্য পক্ষের খেলোয়াড়কে জখম করতে তার মতো ওস্তাদ কেউ নেই। চণ্ডীচরণকে প্রথম মারতে আরম্ভ করলো সেই, এবং 7-8 জন মিলে একজনকে মারতে পারার প্রলোভন সামলানো মানুষের পক্ষে একরকম অসাধ্য বলে মার শেষ হতে হতে চণ্ডীচরণ হয়ে গেল প্রায় আধমরা। আবার যদি সে রাত দুপুরে গাধার মতন চেঁচায় তাহলে একেবারে মেরে ফেলা হবে। এই জন্যই নাকি তাকে আজ আধমরা অবস্থায় রেহাই দেওয়া হলো।
বাড়ি ফিরতে ফিরতে চণ্ডীচরণ তাই ভাবতে লাগলো, এর চেয়ে মরাই ভালো ছিল। এ পাড়ার লোক এত গান ভালোবাসে, এ পাড়ার বিপিনবাবুর গান হবে শুনলেই আসরে ভিড় জমে যায়, আর গান গাওয়ার জন্য এ পাড়ার লোক তাকে এমন করে মারল, এমন কি মন্দ গায় সে। বিপিনবাবুর গান শুনতে তার ভালো লাগে, নিজের গান শুনতেও তো তার ভালো লাগে। বিপিনবাবুর চেয়ে তার গান তো এত বেশি খারাপ হওয়ার কথা নয় যে সবাই মিলে তাকে মারবে। আধমরা অবস্থায় কত অদ্ভুত কথাই মানুষের মনে হয়। এবার চণ্ডীচরণের এ কথাটাও মনে হলো, বিপিনবাবুর চেয়ে ভালো গান করে বলে হিংসে পাড়ার লোকগুলি মারেনি তো, নইলে বিপিনবাবুর ছেলে নন্দই বা তাকে প্রথম মারতে আরম্ভ করবে কেন? ভাবনাটা গায়ের ব্যথা আর মনের জ্বালা ভুলিয়ে দিয়ে চণ্ডীচরণকে বেশ নতুন জীবন দান করে। পাড়াশুদ্ধ লোককে খেপিয়ে দেবার মতো গান তো সে গায় না। তারপর আবার আফসোসে সে ঝিমিয়ে যায়। গানের পথ জানে না, সুর জানে না, গাধার মতো গলার আওয়াজ, সে আবার গান গাইবে। এতকাল যে লোকে তাকে ধরে মারেনি, এই তার 14 পুরুষের ভাগ্যি। বাঁ হাতের কবজি ভেঙে গেছে কিনা কে জানে। মাথাটা বোধহয় একদম পাকা নারকেলের মতো দুফাক হয়ে গেছে। অন্তত ফেটে গেছে যে তাতে কোনো সন্দেহ নেই, তা না হলে রক্ত পড়ছে কোথা থেকে? জামা কাপড় ধুলা মাখা, দুটো হাঁটুই যে কী করে ছড়ে গেছে ভগবান জানে। হায়, তুচ্ছ একটা মুদির দোকানদার বলেই তো সবাই তার এই দশা করতে সাহস পেয়েছে। চাল ডাল তেল নুন বেচা কেনা করা ছাড়া আর তার কোন গুণ আছে? গান গাইলে পর্যন্ত লোকে তাকে ধরে মারে। বাড়ি গিয়ে সে কি বলবে? কাল যখন শহরে গ্রামে কথাটা রটে যাবে, লোকের কাছে সে মুখ দেখাবে কি করে? তাকে নিয়ে লোকে কি হাসাহাসিটাই করবে। গান গাওয়ার জন্য পৃথিবীতে সেই বোধহয় প্রথম মার খেল। রাগে দুঃখে আফসোসে আর শরীর ব্যথায় বাড়ির কাছাকাছি এসে রাস্তার ধারে বটতলায় চণ্ডীচরণ ধপ করে বসে পড়ল। বসে থাকতে থাকতে তার মনে এলো গভীর বৈরাগ্য। মারপিটের জন্য নালিশ করে কি হবে, তার চেয়ে সন্ন্যাসী হওয়াই ভালো। বাকি জীবনটা হিমালয়ের গুহায় কাটিয়ে দেবে।
শেষ পর্যন্ত চণ্ডীচরণ সন্ন্যাসী হওয়ার বদলে প্রতিশোধ নেওয়াই ঠিক করল। মার খাওয়ার 3 দিন পরে পূর্ণিমার রাত্রে তার জ্বর এলো। জ্বরের ঘোরে খেয়াল না থাকায় রাত 11টার সময় গুনগুন করে গান দেওয়ায় বউ তাকে ধমক দিয়ে বললে, হাজার বার বারণ করেছি গান গেও না, ঘুমাও, কিছুতেই কথা শুনবে না। ঘুম না আসাতেই চণ্ডীচরণ গান ধরেছিল। রেগে আগুন হয়ে সে বললে, না যদি শুনি গাধার মতন চেঁচাই বলে মারবে নাকি? বউ ভয়ে কাঠ। তাই বলেছি নাকি, অসুখ হয়েছে, রাতে না ঘুমিয়ে। আমার গান শুনে নিজের ঘুম আসছে না, তাই বলো। তোমার গা ছুঁয়ে দিব্যি করছি। বউ দিব্যি করলে কি হবে? সেই মুহূর্তে চণ্ডীচরণ স্থির করে ফেলল, মামলা মোকদ্দমা না করে সে অন্য প্রতিশোধ নেবে। এমন গান শিখবে যে বিপিনবাবুকে আর কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না, পাকুইতলার সকলের মাথা হেঁট হয়ে যাবে। 3 দিন পরে ছোট ভাই বিষ্ণুচরণকে হাতে দোকান সঁপে দিয়ে চণ্ডীচরণ বিশেষ কাজে সদরে রওনা হলো। খবর পেয়ে পাকুইতলার সেই 7-8 জনের মুখ তো শুকিয়ে গেল। চণ্ডীচরণ গান শিখে এসে তাদের পাড়ার বিখ্যাত গায়কের মাথা হেঁট করিয়ে দেবে বলে নয়, অন্য কারণে। মামলা ছাড়া সদরে মানুষের আর কি কাজ থাকতে পারে? বিপিনবাবু নন্দর কান মলে দিয়ে বললেন, যা এবার জেলে। গোয়ার গোবিন্দ হনুমান তুই, মাথায় তোর গোবর ভরা। এটা কি তোর খেলার মাঠ পেয়েছিস যে খুন জখম করে রেহাই পাবি? 1 মাস গেল, 6 মাস গেল, চণ্ডীচরণ ফেরে না, বাড়িতে খবর পর্যন্ত দেয় না। সদরে খবর নিয়ে জানা গেল যদুনাথ দাসের গদিতে সে দিন দশেক ছিল, তারপর যে কোথায় গেছে কেউ তা জানে না। বাড়িতে কাদা কাটা শুরু হয়ে গেল। আর পাকুইতলার সেই 7-8 জনের মুখের শুকনো ভাব কেটে গিয়ে দেখা দিল বিস্ময়। চারিদিকে চণ্ডীচরণের আকস্মিক অন্তর্ধান নিয়ে জবর আলোচনা গবেষণা চলতে লাগলো। শেষে রটে গেল যে সন্ন্যাসী হয়ে গেছে। সদরের রেল স্টেশনে নাকি একদিন তাকে দেখা গিয়েছিল, পরনে গেরুয়া, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় ইয়া লম্বা জটা। চণ্ডীচরণের জটার যেরকম বর্ণনা শোনা গেল, 2 মাসে কেন 2 বছরেও অত বড় জটা মানুষের মাথায় গজায় কিনা সন্দেহ। তবে যদি পরচুলা হয় তাহলে অবশ্য কিছু কথাই থাকে না।
আরও এক মাস পরে একেবারে কলকাতা থেকে চণ্ডীচরণের চিঠি এলো। বিশেষ কাজে তাকে কলকাতা যেতে হয়েছে। বিশেষ কাজে তাকে কিছুকাল কলকাতায় থাকতে হবে। টাকার তার বিশেষ প্রয়োজন। পত্রপাঠ যেন তাকে ওপরের ঠিকানায় টাকা পাঠিয়ে দেওয়া হয়। টাকা পাঠিয়ে দেবার বদলে বিষ্ণুচরণ পত্রপাঠ টাকা সঙ্গে নিয়ে নিজেই কলকাতায় চলে গেল। ওপরের ঠিকানা খুঁজে বার করে দেখা গেল সেটা একটা বস্তি। বেলা প্রায় তখন 3টে। বস্তির একটা ঘরে প্রায় 11 জন উড়িয়া ঠাকুরের আড্ডা বসেছে আর একটা ভাঙা হারমোনিয়ামে গান বাজিয়ে গাইছে। অন্য ঘরে আনকরে একটা নতুন হারমোনিয়ামে গলা সাজছে স্বয়ং চণ্ডীচরণ। হারমোনিয়াম বন্ধ করে চণ্ডীচরণ বলল, তুই আবার নিজে আসতে গেলি কেন? টাকাটা পাঠিয়ে দিলেই তো হতো। দাদার লাল লাল চোখ দেখে প্রায় কেঁদে ফেলার উপক্রম করে বিষ্ণুচরণ বলল, মা বড় কাদাকাটা করছে দাদা, বাড়ি ফিরে চলো, বৌঠান কিচ্ছু খায় না। চণ্ডীচরণ আশ্চর্য হয়ে বলল, মা কাদাকাটা করছে কেন? তোমার জন্য। বৌঠান কিছু খায় না কেন? তোমার জন্য। চণ্ডীচরণ একটু ভেবে বলল, আচ্ছা বলবি, যা, আর খালি গলায় গাইব না, বিপিনবাবুর মতো হারমোনিয়াম বাজিয়ে গাইব। বিষ্ণুচরণ ছেলে মানুষ, বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে, কি করবে ভেবে পায় না। এসে তাই কাঁদো কাঁদো হয়েই সে আবার বলল, বাড়ি চলো দাদা, তোমার জন্য সবাই। চণ্ডীচরণ বলল, দাঁড়া, আরও এক মাস শিখি, তবে তো বাড়ি যাব। ভূষণবাবু নিজেই বলেছে আর এক মাস শিখলেই ব্যাস, আমার মতো গাইয়ে আর থাকবে না। 25 টাকা মাইনে দিই কি অমনি? শোন তো রে, একটা গান কেমন শিখেছি। তৎক্ষণাৎ হারমোনিয়াম বাজিয়ে চণ্ডীচরণ গান ধরে দিল। বিকালে বিষ্ণুচরণ বলল, এখানে না থেকে একটা ভালো জায়গায় থাকবে চলো। চণ্ডীচরণ বলল, কিচ্ছু জানিসও না শুনিসও নি, কেন বকবক করিস? কলকাতায় এখানে ছাড়া আর কোথাও গলা সাধতে দেয় না। মেসে ছিলাম তো আগে, বউবাজারে একটা মেসে।
3 দিন পরেই তাড়িয়ে দিল। বিষ্ণুচরণ আর কি করে, সমস্ত বিবরণ দিয়ে বাড়িতে একখানা চিঠি লিখে দিল। দুদিন পরে চণ্ডীচরণের এক মামাকে সঙ্গে করে বাড়ির সকলে হন্তদন্ত হয়ে হাজির হলো কলকাতায়। চণ্ডীচরণের সঙ্গীত শিক্ষক ভূষণবাবুকে আর এক মাসের মায়না আগাম দেওয়ায় তিনি পরিতৃষ্ট হয়ে সার্টিফিকেট দিয়ে দিলেন যে আর চণ্ডীচরণের গান শিখবার দরকার নেই, যা কিছু শিখবার ছিল সে সব কিছু শিখে ফেলেছে। দেশে তার মতো ওস্তাদ গায়ক আর নেই। গানে কি আশ্চর্য প্রতিভা তার, এমনটি তিনি কখনো দেখেননি। তখন খুশি হয়ে চণ্ডীচরণ সকলের সঙ্গে বাড়ি ফিরতে রাজি হলো। চণ্ডীচরণকে এখন মাঝে মাঝে লালপুর আর হলদিয়ার রাস্তার গায়ে বাঁধা হারমোনিয়াম বাজিয়ে গান করে বেড়াতে দেখা যায়। সেদিন রাত্রে মার খাবার সময় তার জামা কাপড় ছিঁড়ে গিয়ে রাস্তার ধুলো মাখামাখি হয়ে গিয়েছিল। এখন সে প্রায়ই সেই রকম ধুলো মাখা ছেঁড়া জামা কাপড় পরে থাকে। সন্ন্যাসী না হলেও তার মাথার চুলে জটা পাকবার উপক্রম হয়েছে। তবে চণ্ডীচরণের গান শুনে এখন আর কেউ বিরক্ত হয় না, দল বেঁধে তাকে মারেও না। ছোট ছোট ছেলেমেয়েরা কেবল মাঝে মাঝে তার পিছু পিছু হাততালি দেয় আর তার গায়ে ধুলো কাদা ছুঁড়ে মারে।